যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিও শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ সুখবর, নতুন করে বেতন বৃদ্ধি জুলাই থেকে কার্যকর। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে যুগান্তর পত্রিকা। এখানে বলা হচ্ছে বিশেষ সুবিধা পাবেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। তো কত পার্সেন্ট থেকে কত পার্সেন্ট বিশেষ সুবিধা পাবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন এবং কবে থেকে কার্যকর হবে সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানার চেষ্টা করব। প্রতিবেদনে উল্লেখ করা হয়, আগামী ১ জুলাই থেকে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা ও বেসরকারি কারিগরি প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীরা বিশেষ সুবিধা পাবেন। এই বিশেষ সুবিধা হবে মূল বেতনের ১০ থেকে ১৫%। এ সুবিধার আওতায় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন বাড়বে কমপক্ষে ১,৫০০ টাকা। সোমবার অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের উপসচিব মোসাম্মদ শরীফুন্নেসা স্বাক্ষরিত এক অফিস আদেশ থেকে এ তথ্য জানা যায়। এতে বলা হয়, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা ও বেসরকারি কারিগরি প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন স্কেলের তুলনীয় গ্রেড ৯ হতে তদূর্ধ্ব গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীরা আগামী ১ জুলাই হতে প্রতি বছর ১ জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের ১০% হারে বিশেষ সুবিধা পাবেন। আরও বলা হয়, গ্রেড ১০ থেকে তদনিম্ন গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীরা আগামী ১ জুলাই থেকে প্রতি বছর ১ জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের ১৫% হারে, তবে ১,৫০০ টাকার কম নয়, বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। এর আগে পৃথক এক অফিস আদেশে বিশেষ সুবিধা বৃদ্ধির কথা জানায় অর্থ মন্ত্রণালয়। এতে স্বাক্ষর করেন অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব দিলরুবা শাহিনা। এতে বলা হয়, সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা বৃদ্ধি করে কমপক্ষে ১,৫০০ টাকা, অবসরভোগীদের ৭৫০ টাকা করা হবে। আগে যা ছিল যথাক্রমে ১,০০০ ও ৫০০ টাকা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।